এই জায়গায় আমি ব্যবসা করি। আমি এই জমিটা ক্রয় করছি। ক্রয় করার পরে আমি সামনে একটা ঘর করছি। ঘর করার পরে মীর গোলাম ফারুক সাহেব উপজেলা চেয়ারম্যান হন। চেয়ারম্যান হওয়ার পর থেকে আমার এই পিছনের জায়গাটা সে বিভিন্ন সময় বিভিন্নভাবে দখল করার জন্য অনেকবার চেষ্টা করছে। চেষ্টা করেও সে দখল করতে পারে নাই। এরপরে আমি এই জায়গায় বাউন্ডারি ওয়াল করি। বাউন্ডারি ওয়াল করার আগেই চেয়ারম্যান হওয়ার পর থেকে সে আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করছে। হইলে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দিতে হইবে, আর নাহলে এই জায়গা আমার তারে ছাড়িয়ে দিতে হইব। বিভিন্নভাবে বিভিন্ন হুমকি ধামকি দিছে। গতকালকে রাত্রে সে তার সন্ত্রাসী বাহিনীটা আমার এই ওয়ালটা ভাঙ্গে ফেলাইছে এবং আমার ভিতরে একটা স্টিলের আলমারি আছে, আলমারিতে পাঁচ লক্ষ টাকা রাখা ছিল, ওই টাকা নিয়ে গেছে। আমার এখানে তিনটা মোবাইল ছিল তিনজন লোকের, ওই মোবাইল তিনটা নিয়ে গেছে। মীর গোলাম ফারুক এটা নেতৃত্ব দিচ্ছেন, এখানে কাজ করছেন মীর সরোয়ার আলম, মীর গোলাম ফারুকের ছেলে মুগ্ধ এবং কালকিনির প্রফেসর, কালকিনি কলেজের প্রফেসর আজিজুল। এই চারজন কাজ করছেন। এই চারজনের সাথে প্রায় এক দেড়শো লোক ছিল। আমরা সবাই চিনি নাই, এই চারজনকে আমরা চিনছি। এই চারজনের কাছে চিনছি। আমরা আইনগত ব্যবস্থা নিতে চাই। আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সবার কাছে আকুল আবেদন করি। আমি আইনগত ব্যবস্থা সবার কাছে আমি চাই আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।